ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি।
নামেন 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 নামেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন, 18 কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অগ্রসেনানী, অসংখ্য শহীদের রক্তে ভেজা কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই ফেনী শহরের উদ্যোগে আয়োজিত বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতা এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের জন্য দোয়ার অংশ হিসাবে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকার গণ আন্দোলনের অন্যতম অগ্রসেনানী জনাব নুরুল ইসলাম বুলবুল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য ভাইগণ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ছাত্র শিক্ষার্থী জনতার জীবন, হাত পা চোখ হারানোর বিনিময়ে যে উন্মুক্ত ফেনীর এই ময়দানে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নতুন বাংলাদেশে নতুন সম্ভাবনা তৈরি করার জন্য ফেনীর এই উন্মুক্ত ময়দানে সমাবেশ করার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে একবার জোরে সোরে শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি নুরুল ইসলাম বুলবুল ভাই বক্তব্য রাখবেন। আমরা শুধু এই কথাটুকু বলতে চাই, 2024 সালের 5ই আগস্ট আমাদের তরুণ ছাত্র জনতা জীবন, হাত, পা, চোখ দিয়েছে, নতুন স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আর নতুন কোন ষড়যন্ত্রের মাধ্যমে আর একবার কি আমার স্বাধীনতা অর্জন করার প্রয়োজন হবে? আমরা আর নতুন করে জীবন বাজি রেখে আর একবার স্বাধীনতা নয়, এই অর্জিত স্বাধীনতাকে অর্থবহ করতে যতবার প্রয়োজন জীবন দেব, এই স্বাধীনতাকে আমরা নস্যাৎ করতে দেব না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের গণমানুষের প্রিয় কাফেলার নাম আপনারা ভালো করে জানেন। 17-18 জুলাই ছাত্র গণ আন্দোলন শুরু হওয়ার 2024 সালের 5ই আগস্টের আগ মুহূর্তে তারা তখন আর কোন ট্রাম্প কার্ড দিয়ে আন্দোলন নস্যাৎ করতে পারছিলেন না। একের পর এক তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছিল। তখন তারা মনে করেছিল এই আন্দোলনের সবচেয়ে বড় নিয়ামক শক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলে আন্দোলন থেমে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে সেদিন নিষিদ্ধ করে প্রকৃতপক্ষে শেখ হাসিনা ওই আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। জামাত শিবিরকে নিষিদ্ধ করার পর ছাত্র জনতা জামাত ইসলামীকে বুকে তুলে দিয়ে আন্দোলনকে সফল করেছে। আপনি শুধু নিষিদ্ধ হন নাই, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজ আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলে শেষ করতে চাই, ভাই এবং বন্ধুগণ, আমাদের এখনো ভাইদের চোখের পানি শুকিয়ে যায় নাই, এখনো রাস্তায় রক্তের দাগ শুকিয়ে যায় এখনো কবরের মাটি শুকিয়ে যায় নাই, এখনো চোখারা ভাইদের কান্না থেমে যায় নাই, এখনো হাতহারা ভাইদের কান্না থেমে যায় নাই। এরকম অবস্থায় শেখ হাসিনার কোন দোসররা বাংলাদেশে ঘাপটি মেরে থেকে ষড়যন্ত্র করলে তার উচিত জবাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন? ফেনীর ভাইয়েরা, আসুন আগামী দিনের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিদিন আমাদের যদি আরেকবার 5ই আগস্ট করতে হয়, তরুণ ছাত্র সমাজেরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আমাদের শহীদ আবু সাইদ বীর মুগ্ধ হয়নি শেষ যুদ্ধ, যুদ্ধ চলছে, আমাদের যুদ্ধ চলবে। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় শিক্ষার্থী জনতা যে জীবন বাজি রেখেছে, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। সেই ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে কাজ করছে। আমরা সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, অর্থবহ স্বাধীন বাংলাদেশ করার লক্ষ্যে সেই প্রত্যয় নিয়ে কাজ করে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আমাদের এই ফেনীতে 12 জন ভাই ইন্তেকাল করেছেন, অসংখ্য ভাই জীবনের মুখোমুখি হয়ে গুলিবিদ্ধ আহত অবস্থায় আছেন। আল্লাহ তাদের শহীদ হিসেবে কবুল করুন। আহতদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দিন। আমাদের তরুণ যুবকেরা, আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হাতে নতুন স্বাধীনতার এই পতাকা আমরা তুলে দিয়ে গেলাম। এই রক্ষার দায়িত্ব কি তোমরা নিতে পারলে? সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ফেনী শহর শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী ফেনীবাসী, আজকের এই বিশাল পথ সভায় এখন প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি জনতা জনাব নুরুল ইসলাম বুলবুল, জনাব নুরুল ইসলাম বুলবুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী পৌরসভা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক পথসভার সংগ্রামী সভাপতি উপস্থিত মহানগরী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই টিমের সংগ্রামী সদস্যবৃন্দ উপস্থিত আছেন। ফেনী জেলার কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক উপস্থিত আছেন। ফেনী জেলার কৃতি সন্তান, ঢাকা বারের সংগ্রামী নির্বাচিত সাবেক senior vice president advocate Kamal Uddin আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই টিমের সাথে ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী মজলিসে শুরার সদস্য, ফেনী জেলার সংগ্রামী জননেতা মেজবাউদ্দিন শাহীদ, সম্মানিত জেলা আমির, পৌরসভার আমির সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় ফেনী পৌরসভার সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহাসিক ৫ই আগস্টের গণবিপ্লবে যারা জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমি তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই শাহাদাতকে এবং কোরবানিকে কবুল করুন, তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। সংগ্রামী ভাই বন্ধুগণ, ৫ই আগস্টের ঐতিহাসিক গণ বিপ্লব, গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে ছাত্রদের নেতৃত্বে। এই জন্য তরুণ ছাত্র জনতাকে আমরা সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, ছাত্রদের যৌক্তিক দাবিকে নিশ্চিহ্ন করে দেওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশকে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পথ প্রশস্ত করতে চেয়েছিলেন শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা বুঝতে পারে নাই 52-র ভাষা আন্দোলন হয়েছে ছাত্রদের নেতৃত্বে, 69-এর গণ অভ্যুত্থান ছাত্রদের নেতৃত্বে, 71-এর স্বাধীনতা আন্দোলনের সূত্রপাত ছাত্রদের নেতৃত্বে। সুতরাং ছাত্রদের আন্দোলনকে মুছে ফেলা যায় না। আবার এদেশের ছাত্র সমাজ জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে প্রমাণ করেছে ছাত্রদের আন্দোলনকে নস্যাৎ করা যায় না। ছাত্র জনতা মাঠে নেমেছিল, বিজয় নিয়েই তারা ঘরে ফিরেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, 16 বছর যাবৎ আওয়ামী লীগ বাংলাদেশকে পৈতৃক সম্পত্তি হিসাবে গ্রহণ করে নিয়ে এদেশের 18 কোটি মানুষকে তারা সেবা দাসে পরিণত করেছিল। বাংলাদেশে দুর্নীতি, লুটপাট, অনিয়ম, অব্যবস্থাপনা এবং বিদেশে বেগম পাড়া গড়ে তোলার পাশাপাশি মিথ্যা মামলা, হুলিয়া, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, রিমান্ড, গুম, খুন, আয়নাঘরের মাধ্যমে বাংলাদেশকে বশীভূত করতে চেয়েছিল। এদেশের আন্দোলন, জনগণের আন্দোলনকে তারা বারবার গুলি করে, খুন করে, হামলা চালিয়ে রাষ্ট্র শক্তিকে প্রয়োগ করে তারা থামিয়ে দিতে চেয়েছিল, দমিয়ে দিতে চেয়েছিল। ছাত্রদের যৌক্তিক আন্দোলনের সাথে এদেশের নির্যাতিত নিপীড়িত মজলুম জনগণ যুক্ত হয়ে ছাত্র জনতার বিজয় ছিনিয়ে এনেছে। আমরা আবারও সেই সংগ্রামী বীরদের প্রতি অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানিয়েছিলাম, যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের তালিকা করুন, তাদের দায়িত্ব নিন, তাদের পুনর্বাসন করুন, পরিবারের দায়িত্ব নিন, ছাত্রদের লেখাপড়ার দায়িত্ব নিন। আমরা দাবি জানিয়েছি, আমরা বলেছি যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকে জাতীয় বীরের মর্যাদায় অভিষিক্ত করতে হবে। আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ফেনী জেলায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসী বাহিনী সব মেশিন গান দিয়ে 11 জন ছাত্র জনতার বুককে ঝাঁঝরা করে দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা সেই শহীদদের বিশেষভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ফেনী জেলায় 2014 সালের শহীদ সালমানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এই ফেনী জেলায় যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে শহীদ একরামকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। তিনি যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো বাংলাদেশের এই নতুন বিপ্লবে তিনি উজ্জীবিত হতেন, দেশকে দিক নির্দেশনা দিতে পারতেন, নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য তিনি অবদান রাখতে পারতেন। আমাদের রাহবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুর্দিনের কান্ডারি, আমাদের অভিভাবক, এদেশের কোটি কোটি ছাত্র জনতার নয়নের মণি মরহুম মকবুল আহমেদ সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ত্যাগ কোরবানি এবং তাদের দিন রাত জীবনভর এদেশকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য তারা জীবনকে উৎসর্গ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ত্যাগ এবং কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। সংগ্রামী ভাই বন্ধুগণ, ফেনী জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা। এই জেলার যে অঞ্চলে আমরা আজকে সমাবেশ করছি, এই যে মাদ্রাসা সহ এই অঞ্চলকে দীর্ঘদিন ধরে দখলদারিত্বের মাধ্যমে সন্ত্রাস সৃষ্টি করে দখল করে রাখা হয়েছিল। আজ তারা কোথায়? বাংলাদেশের কোথাও তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাদের নেত্রী শেখ হাসিনা তাদেরকে ইয়েতিম করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে জীবন বাঁচাতে। ফেনীর আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে শিক্ষা নিতে হবে। নেতারা কর্মীদের জীবন বাজি রাখে তাদের রক্ষার জন্য কাজে লাগায়, কর্মীদের জন্য নেতারা ভাবে না, নেতারা ভাগে, নেতারা ভাবে না।
জামায়াত ইসলামীর আমিরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, সাবেক আমিরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের 11 জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দ আপোষ করে নাই, আমাদের নেতৃবৃন্দ দেশ ছেড়ে চলে যায় নাই, আমাদের নেতৃবৃন্দ জীবন বাজি রেখে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, নিজেদের কর্মীদের মুক্তির জন্য নয়, বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশকে একটি ওয়েলফেয়ার স্টেট হিসাবে গঠন করার মধ্য দিয়ে একটি বসবাসযোগ্য বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আপোষ করেন। আমরা আপোষ করতে জানি না। আমাদের নিবন্ধন বাতিল করেছেন, আমরা থোড়াই কেয়ার করি। আমাদের প্রতীক নিয়েছেন, আমরা থোড়াই কেয়ার করি। আমাদের জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছেন, আমরা পাত্তাই দিই না। আমরা দেখতে চাই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন সার্বভৌম একটি নতুন রূপে আবির্ভূত হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের কারণে আমরা নিঃশ্বাস ফেলার সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমরা আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, আমরা স্বাধীনভাবে পথ চলার সুযোগ পেয়েছি। এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের দ্বিতীয় পর্যায়ের যে অভিযাত্রা, সেই অভিযাত্রায় যতই ষড়যন্ত্র আসুক না কেন তা ব্যর্থ করে দেওয়ার জন্য এদেশের ছাত্র সমাজকে, ফেনী জেলার সর্বস্তরের মানুষকে জাগ্রতভাবে নিজ নিজ অবস্থানে অবস্থান করে যে কোনো চক্রান্তকে রুখে দিতে হবে। আপনারা খেয়াল করেছেন, দ্বিতীয় স্বাধীনতা উত্তরে বাংলাদেশে একটি শ্রেণী লুটপাট, চাঁদাবাজি এবং ভাঙচুরে মত্ত হয়ে গিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে যে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা, সেই অর্জনকে ব্যর্থ করে দেওয়ার কোন ষড়যন্ত্র আমরা হতে দেব না, দেব না এবং দেব না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে জাগ্রত থাকতে হবে। আমরা আমাদের অর্জনকে নস্যাৎ করতে দেব না, আমরা আমাদের অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে দেব না ইনশাআল্লাহ। ফেনীবাসীর ঐতিহাসিক ঐতিহ্য রয়েছে, ঐতিহাসিক সংগ্রামী ঐতিহ্য রয়েছে। আসুন ফেনী থেকেই সেই যাত্রা আমরা শুরু করি। আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইয়ের আমার, আমরা অত্র এলাকা ফেনী সহ, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা সহ এ অঞ্চল ব্যাপকভাবে বন্যায় প্লাবিত হয়েছিল। আমরা দ্বিতীয় স্বাধীনতা উত্তর সামগ্রিক পরিস্থিতিকে সামনে রেখে ঢাকা মহানগরী দক্ষিণ সূচনা থেকেই মর্ম ব্যথা অনুভব করলেও আমরা আসার সুযোগ করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের আমিরে জামাত প্রথম দিনই এসে উপস্থিত হয়েছেন, কোন জাতীয় নেতা আসে নাই। আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ প্রথম দিন থেকেই ভূমিকা পালন করছেন। আলহামদুলিল্লাহ, আপনারা জনগণের পাশে আছেন। আমরা আমাদের জনগণের পাশে সাহস যোগানোর জন্য এসেছি। আমরা এলাকার মানুষের পাশে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছি, তাদের পাশে দাঁড়িয়েছি সাহস যোগানোর জন্য। ইবাদতের অংশ হিসাবে কঠিন সময়ে মানুষের দায়িত্ব হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আমরা সেই জন্য দুই দিনের সফর নিয়ে আপনাদের এলাকায় এসেছি। আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, সেই দোয়া করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমাদের পথসভার কার্যক্রম এখানেই সমাপ্ত।
ছোট কিটগুলো কার কাছে আছে?
আজকে যারা আমাদের এই পথসভায় অংশগ্রহণ
ছোট কিটগুলো।